Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. Shubho Chhath Puja. আজকে একটা নিরামিষ রান্না করব, যেটা কিন্তু একদম অন্য রকমের, যেটা একটা অন্য সবজি দিয়ে এবং একটা সবজি দিয়ে পুরো ভাত খাবার। তার জন্য আমি এখানে প্রথমে একটি বাটির মধ্যে একটু গরম জল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে আদা কুচি, টমেটো এবং দুটো শুকনো লঙ্কা, দুটো টমেটো। এটাকে আমরা ভালো করে জলের মধ্যে খুব ভালো করে ফুটিয়ে নেব। এইটা ফুটাবো ততক্ষণই যতক্ষণ না টমেটোর উপরের যে আবরণটা আছে সেটা না আলগা হয়ে আসে। এবার মিক্সিং জারের মধ্যে এইগুলো সমস্ত কিছু নিয়ে টমেটোর উপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এটাকে আমরা পেস্ট করে নিলাম, যেটা আমাদের রান্নার মূল ইনগ্রেডিয়েন্টস। এবার চলে এলাম মূল রান্নার পর্বে। প্রথমে দিলাম অল্প একটু রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমরা এর মধ্যে দিলাম সেই লেডিস ফিঙ্গার মানে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে আমরা এবার দিয়ে দিলাম, শুধু লেজটা আর মাথাটা একটুখানি কেটে নিলাম, ভিতরটা ভালো করে দিয়ে দিলাম, পোকামাকড় উকু বিক্রি করছে কিনা কিন্তু দেখলাম না। এবার অল্প একটু হলুদ এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে এই ঢ্যাঁড়সটাকে আমরা হালকা একটু ভাজা ভাজা করব। খুব একটা বেশি ভাজা ভাজা করব না, কারণ এটা আমরা ঢ্যাঁড়স ভাজা খাবো না, তাই এটা যেহেতু তরকারি করব হালকা একটা ভাজা ভাজা করব যাতে কাঁচা কাঁচা ব্যাপারটা চলে যায়। ততক্ষণই ভাজা ভাজা করব যতক্ষণ না একটা কালার চলে আসে হালকা। এবার এটাকে কিন্তু আমি একদম লো ফ্লেমে ভালো করে ভাজছি। আপনারাও কিন্তু এই রান্নাটা নিরামিষ দিনে করতেই পারেন, কারণ কুকিং ডিপার্টমেন্টে যারা আছেন তারা হয়তো ভাবতেই পারেন নিরামিষ দিনে কি করব। এটা ভাবতে ভাবতে রাতের ঘুমটা হয়ে গেল কাবার। সকালবেলা উঠে কিন্তু এই ভিডিওটা দেখে চটপট হয়ে যেতে পারে নিরামিষ দিনে এরকম একটা ঢ্যাঁড়সের নিরামিষ রেসিপি। আমাদের ঢ্যাঁড়সগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন আমি কিন্তু খুব একটা বেশি ভাজিনি, হালকা একটা ভেজে রেখেছি। এবার এটাকে একটা বোলের মধ্যে আমরা তুলে রেখে দেব। এটা বোলের মধ্যে তোলার পর এর মধ্যে আমরা অল্প একটু তেল অ্যাড করব। যেহেতু ঢ্যাঁড়স পুরোটাই তেল টেনে নিয়েছে তাই সামান্য একটু তেল অ্যাড করলাম। এরপরে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে এবং দিয়ে দেবো এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, যেটা ফোড়ন হিসেবে ইউজ হবে। এবং এইটা দেওয়ার পর কিন্তু হালকা একটু চড়বড় চড়বড় করে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু পুরো রান্নাটাই করছি একদম মিডিয়াম টু লো ফ্লেম করে। আপনারাও যদি তাই করেন তাহলে ভীষণ টেস্টি হবে এই রেসিপিটা। এবার যে পেস্টটি আমরা করে রেখেছিলাম, যে গরম জলে সিদ্ধ করে পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতন এবং এর মধ্যে দেব আরও অল্প অল্প করে চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, আমি একটু চিনিটা ভালোবাসি, তাই চিনি দিলাম। তারপরে দিলাম যেটা, সেটা হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস, তা হলো ভাজা জিরে গুঁড়ো। আমি বাড়িতেই একটু রোস্ট করে নিয়ে ভাজা জিরে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেইটা এই রান্নার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে সব কিছুর সাথে ভালো মতন করে মিশিয়ে নেব। যতক্ষণ না হালকা হালকা একটা তেল ছাড়বে বা মশলার থেকে কাঁচা একটা গন্ধ না ছেড়ে যাবে, ততক্ষণ এই রান্নাটাকে আমরা কষাতে থাকব। আমি এই রান্নাটা করার সময় বিশ্বাস করুন একটা অদ্ভুত সুন্দর গন্ধ উপভোগ করেছি। যেহেতু গন্ধটা আপনাদের শোকাতে পারবো না, তাই খুব আফসোস হচ্ছে। আপনারা যদি রান্নাটা বাড়িতে করেন তাহলে দেখবেন আপনাদের রান্না থেকেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার যখন এই মশলাটা ভালোভাবে হয়ে যাবে তখন অল্প একটু দই ফেটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দইটা ফেটিয়ে দেওয়ার সময় কিন্তু ফ্লেমটাকে একদম লো করে নিয়েছিলাম এবং ভালো করে ফেটিয়ে তারপরেই কিন্তু আমি দইটা এর মধ্যে দিলাম। দইটা দেওয়ার পর ভালো করে মশলাটাকে একসাথে করে মিলিয়ে মিশিয়ে নেব, যাতে ছাড়া বেড়া ছাড়া বেড়া না হয়ে যায়। ভালো করে মশলাটা মেশানোর সময় কিন্তু এই মশলার থেকে একটা দারুণ টেক্সচার আসবে, যেটা কিন্তু দই আর মশলার সংমিশ্রণে দারুণ লাগবে দেখতে। দেখুন মিলল কি না আমার কথাটা? আপনারা যখন রান্না করবেন ঠিক এইভাবেই করবেন, দেখবেন আপনাদের রান্নাও কিন্তু দারুণ একটা টেক্সচার আসবে। এবার যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো আমরা তুলে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সগুলো দিয়ে আবার একটু ভালো করে এটাকে আমরা রসাবো কষাবো। আমরা নিরামিষ দিনে কিন্তু মাছ মাংস ফেলে এরকম একটা রেসিপি থাকলে ভাতের সাথেও কিন্তু দারুণ হয়, অথবা রাতে ডিনারের সাথে কি খাবো সেটা ভাবলেও কিন্তু এরকম একটা রেসিপি রুটি পরোটার সাথে চলে যেতেই পারে। এবার এই ঢ্যাঁড়সগুলোকে সমস্ত মশলার সাথে অল্প অল্প করে কষাতে থাকবো। যখন ভালোভাবে আপনারাও বুঝবেন যে এই কষানোটা কমপ্লিট হয়ে গেছে, তখন এর মধ্যে আমরা যে বয়েলড করেছিলাম যে জলটা, সেই জলটাকে এর মধ্যে ইউজ করব। নর্মাল ওয়াটার কিন্তু ইউজ করিনি, ওই বয়েলড ওয়াটারটাই কিন্তু আমি এর মধ্যে ইউজ করলাম। এবার ভালো করে একসাথে জলের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। এটা একটু গামাখা গামাখা হলেই ভালো লাগে, বা ঝোল ঝোল হলেও ভালো লাগে, কিন্তু গামাখা হলে কিন্তু দারুণ লাগে। এটার টেস্টটা না একদম অন্যরকম খেতে হয়। একটিবার বাড়িতে করে দেখবেন, ভীষণ ভালো লাগে।
একটা অন্য রকমের টেস্ট, একটু স্বাদ বদল, একটু খাবারের পরিমাণটা বেশি, ব্যাস। এবারে আমাদের ঢ্যাঁড়সের রেসিপিটা কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি, ব্যাস রেডি হয়ে গেল আমাদের আজকে নিরামিষ ঢ্যাঁড়সের রেসিপি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বন্ধু হয়ে আমার পাশে একটু থাকবেন, একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, জীবনটা অনেক সুন্দর করে গুছিয়ে নিন, কারো ভাবনা না ভেবে নিজের ভাবনা ভাবুন। আজ আসি তাহলে, বাই বাই।